আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এমন কত জীবজন্তু রয়েছে যারা নিজেদের রিজিক নিজেরা সঞ্চয় করে না, আল্লাহই তাদের রিজিক দেন এবং তোমাদেরও, আর তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যাবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এর জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, পিছনে ক্লাসগুলো দেওয়া আছে, সেগুলো আপনারা দেখবেন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ আমরা কোরআন বুঝে পড়তে পারবো। চলুন ক্লাস শুরু করি। আজকে দুটো আয়াত, 60 এবং 61। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকা আইয়িন, ওয়াকা আইয়িন এটা একটা গ্রুপ ওয়ার্ড, অর্থ হলো গিয়া আর এমন, অ্যান্ড how many, মিন দাব্বাতিন, দাব্বাত মানে জীবজন্তু, ক্রিয়েচার। আল্লাহ বলছেন যে এমন অনেক জীবজন্তু আছে, লা মানে না, তাহমিলু, তাহমিলু সঞ্চয় করে না। এখানে আপনার হামালা থেকে আসছে, ইয়াহমিলু তাহমিলু, তারা সঞ্চয় করে না বা তারা বহন করে না, তারা ক্যারি করে না, কি করে না, রিস্ক, তাদের রিজিক, তাদের রিজিক তারা তৈরি করে না, সঞ্চয় করে না, বহন করে না। মানুষের মতো, মানুষ যেমন রিজিক কি করে ভাই, চাকরি করে অথবা ব্যবসা করে বা বিভিন্ন পেশায় কাজ করে, তারপর বাজারে যায়, তারপর সেগুলো ক্রয় করে, বাসায় আনে, রান্না করে, এই যে বিভিন্ন প্রসেস, এগুলো মানুষ সাধারণত করে। কিন্তু অনেক জীবজন্তু আছে, আল্লাহ এগুলো বলতেছেন এগুলো তারা করে না। যেমন একটা পাখি, পাখি সে সকালবেলা চলে যায়, সে খালি পেটে, কিন্তু সন্ধ্যায় সে পেট ভরে তার বাসায় ফেরে। তো এরকমই অনেক কিছু, সবই উদাহরণ, যত জীব জানোয়ার আছে, আল্লাহ বলছে এইটাই আসল কথা। জি, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, যারা নতুন নতুন ভাই বোনেরা খেয়াল করেন, এই আয়াতটার ভিতরে কয়টা ফেল বা ভার্ব আছে? একটা ভার্ব আছে, এই যে বেগুনি কালার। আর সব সময় দেখবেন বেগুনি কালার হলেই সাথে আপনার গোলাপি কালার আসে, গোলাপি কালার পার্সোনাল প্রোনাউন। যদি না আসে তাহলে কিন্তু হয়তো গ্রিন কালার আসে, সেটা হলো গিয়া ফেমিনিন জেন্ডার। জি, আশা করি বুঝতে পেরেছেন। তো ফেমিনিন জেন্ডার কেন হলো এই ভার্বটা? এই যে সামনে দাব্বাতিন, গোলতা, তা মারবুদা যাকে বলা হয়, এই যে নাউন বা এসএমটা ফেমিনিন জেন্ডার, এই জন্য এই ফেল বা ভার্বটাও ফেমিনিন জেন্ডার হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। জি, এই স্লাইডে লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, তাহলে লা তাহমিলু, এটা কোথেকে আসলে খেয়াল করেন, কিন্তু 1 নম্বর ফর্ম 4 নম্বর দলে পাই আমরা। দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে। তাহলে হামালা সে সঞ্চয় করেছে বা সে বহন করেছে, আর ইয়াহমিলু সে সঞ্চয় করে বা সে বহন করে। লা তাহমিল, লা তাহমিল, এই তাটা হলো গিয়া ফেমিনিন জেন্ডার। লা ইয়াহমিলু, তা লা তাহমিলু, খেয়াল করেন ফেমিনিন জেন্ডার হলো গিয়া আপনার গ্রিন কালার দেওয়া হয়েছে। কেন ফেমিনিন জেন্ডার? আবার বলছি গোলতা, গোলতার কারণে এখানে যে এখানে এস এম বা নাউনের। আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার আল্লাহ বলছেন যে রিস্কা, আল্লাহ কি করেন, আল্লাহু ইয়ারজুকুহা, আল্লাহ রিজিক দেন, হা মানে তাদের। দেখেন রজাকা সে রিজিক দিয়েছে, ইয়ার ঝুকু সে রিজিক দেয় বা দিবেন, কে দেয়? আল্লাহ। ওয়া ইয়া কুম, ওয়া মানে এবং, ইয়া মানে কেবলই, কুম মানে তোমাদের, এবং কেবল তোমাদেরও, আল্লাহ তোমাদেরও রিজিক দেন। আল্লাহু আকবার। ভাই আমাদের রিজিক কে দেয়? আল্লাহ দেয়। অতএব এই রিজিকের ভয় করে আমাদের কিন্তু আলোচনা ধারাবাহিক ছিল হিজরত, হিজরত যে সত্য কথা বলার বা আল্লাহর দিন বা তাওহীদের প্রচার প্রসারের জন্য যদি হিজরতও করতে হয়, দেশ ত্যাগ করতে হয়, তাহলে করতে হবে। আর করার প্রেক্ষিতে রিজিক কোত্থেকে আসবে? যদিও মনে হচ্ছে যে সাময়িকভাবে আমার ভিটা মাটি ছেড়ে যাব, আমার জমি জমা, আমার ব্যবসা বাণিজ্য, আমার চাকরি চলে যাবে, আমার রিজিকের বিশাল হ্যাম্পার হবে, কিন্তু আল্লাহ কিন্তু উদাহরণ দিয়ে দিয়েছেন যে এমন অনেক ক্রিয়েচার আছে যারা কিন্তু রিজিক তৈরি করে না, কিন্তু আল্লাহ তাদের রিজিক দেন। অতএব আল্লাহ বলছেন তোমাদেরও কিন্তু আল্লাহ রিজিক দেয়। অতএব একটাই কথা যে দিন প্রচার প্রসারের জন্য, তাওহীদ এর জন্য, একাত্মবাদ প্রতিষ্ঠা করার জন্য আপনার আমার জীবনে যদি হিজরতেরও এরকম সিচুয়েশন হয়ে যায়, আমাদেরকে হিজরত করতে হবে। পৃথিবীর উপরে অনেক নবী রাসূলরা ইমানদার, সুহাদা, সিদ্দিকরা চলে গেছেন, তাদের জীবনে হিজরত হয়েছে। তা আজকেও দুনিয়াতে দেখবেন অনেক বড় বড় ইসলামিক স্কলার তারাও কিন্তু হিজরত করেন বিভিন্ন সময়ে। আমাদের বুঝতে হবে জি ওয়াহুয়া, ওয়া মানে আর, হুয়া মানে তিনি, সামিউন আলিম, সর্বশ্রোতা এবং মহাজ্ঞানী।
আল্লাহ সব শুনেন। আপনি আমি কি বলি ভাই, কোন কথার প্রেক্ষিতে কোনটা আপনি আমি মনে মনে চিন্তা করেন বলেন, আল্লাহ কিন্তু শুনতেছেন। অতএব আল্লাহ শোনা থেকে আপনি কিন্তু বাদ নাই। আমি হয়তো আপনার সামনে এই আয়াতের কথাগুলো বলতেছি, ইসলামের কথা, দিনের কথা, প্রচার প্রসারের কথা, তাওহীদের কথা, হিজরতের কথা, মুজাহাদার কথা। আর এই ব্যাপারে আপনার রিফ্লেকশনটা কি, আপনার বক্তব্য কি, আপনি কিভাবে রিসিভ করছেন, আপনি কিভাবে নিচ্ছেন, আল্লাহ কিন্তু শুনতেছেন। সাবধান। আমাদেরকে সেই জন্য সবসময় আল্লাহর আয়াত, আল্লাহর কোরআনের ব্যাপারে আমরা শুনলাম এবং মেনে নিলাম, সেই সব ইমানদার বান্দাদের মতো বলবো, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। ও আল্লাহ, আমরা শুনলাম, আমরা মেনে নিলাম, আমাদের কোনো প্রশ্ন নেই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। জি, এই শ্রেণীর লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, তাহলে ইয়ারযুকুহা, খেয়াল করেন ক্রিয়ার এক নম্বর ফর্ম, এক নম্বর দলে পাই আমরা নাসরা, সে সাহায্য করলো, ইয়াং সুরু, সে সাহায্য করে বা করবে, তাহলে সে রিজিক দিল, কীভাবে পাই? রজাকা, রজাকা সে রিজিক দিল, আর ইয়ার ঝুকু, ইয়াং সুরু ইয়ার ঝুকু, সে রিজিক দেয় বা দিবে। খেয়াল করছেন, ডাইরেক্ট সরাসরি এখান থেকে মিলে গেছে, ইয়ার ঝুকু, লাস্টে দুইটাই পেশ, দুইটাই পেশ। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, মহান আল্লাহ পাকের অশেষ রহমতে, অশেষ দয়ায়, অশেষ কৃপায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রথমে এই যে ইউটিউবে কোরআন ক্লাস আপলোড করার এক তৌফিক দিয়েছিলেন, সেটা চলছে। আপনারা অনেক ভাই বোনেরা নিয়মিত ক্লাসে জয়েন করছেন, দেখছেন, বুঝছেন, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ আরও বোঝানোর জন্য, আরও প্রচার প্রসার করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বইয়ে প্রচারের ব্যবস্থা করে দিয়েছেন, কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা, যেটা আপনারাও অলরেডি নিয়েছেন অনেকে এবং বুঝছেন, আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরেকটা মঞ্জিল অতিক্রম করার তৌফিক দিয়েছেন, সেটা হলো বিস্ময়কর কোরআন নামে একটা ছোট্ট কোরআন, 30তম পারা, মাত্র 100 পৃষ্ঠার ভিতরে এটা পাবলিশ করার তৌফিক দিয়েছেন। এটা অলরেডি পাবলিশ হয়ে গেছে, আপনারা অচিরেই হাতে পেয়ে যাবেন। এখনও যারা আপনারা ডিমান্ড দেননি, দয়া করে এই যে আমাদের নিচে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের টিম কাজ করতেছেন। এছাড়া আমাদের ডিসক্রিপশন বক্সে একটা ফর্ম দেওয়া আছে, সেটা ফিল আপ করে অতি সত্বর আপনার কপি সংগ্রহ করুন। জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই কোরআন পড়লে বুঝতে পারবেন যে আসলে কোরআন বোঝা পড়া কত সহজ। এরপরে ইনশাল্লাহ অচিরেই আমরা 1 থেকে 15তম পারা একটা খণ্ড বের করব, এর পরবর্তীতে 16 থেকে আবার 30তম পাড়ার একটা খণ্ড বের করবো ইনশাআল্লাহ।
এরপর দেখুন, আর যদি তুমি তাদেরকে প্রশ্ন করো কে আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন এবং চাঁদ ও সূর্যকে নিয়োজিত করেছেন, তারা অবশ্যই বলবে আল্লাহ। তাহলে কোথায় তাদেরকে ফিরানো হচ্ছে? আল্লাহ প্রশ্ন করছেন যে ওয়ালা ইন, ওয়া আর, লা মানে অবশ্য, ইন মানে যদি, আর অবশ্য যদি বা আর যদি, সাআলতা তুমি প্রশ্ন করো। দেখেন সালা সে প্রশ্ন করেছে, সালু তারা প্রশ্ন করেছে, সালতু আমি প্রশ্ন করেছি, সাআলতা তুমি করেছো। তো সাআলতা তুমি করেছো মানে অতীতকাল, কিন্তু এখানে বর্তমানকালে আসলো প্রশ্ন করো। তা কেন হলো? এই যে সামনে ইন, যদি কন্ডিশনাল জাতীয় শব্দ যদি থাকে তাহলে অতীতকালের সব অর্থ বর্তমান ভবিষ্যৎ হবে, আর যদি বর্তমানকালে ভাব থাকে তাহলে অতীতকাল হবে। এটা বেসিক পার্থক্য। হুম মানে তাদেরকে, হুম মানে তাদেরকে। জি, আর যদি তুমি প্রশ্ন করো হে রাসূল তাদেরকে, কি প্রশ্ন করো? এই ছিল লক্ষণ প্রিয়তম। তাহলে সা আলতা কোথেকে আসলো? ক্রিয়া এক নম্বর ফর্ম, দুই নম্বর দলে আমরা ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে, সা আলা সে প্রশ্ন করেছে বা জিজ্ঞাসা করেছে, ইয়াস আলু সে প্রশ্ন করে বা জিজ্ঞাসা করে বা করবে। তো সা আলা সে করেছে, সা আলু তারা করেছে, সা আলতু আমি প্রশ্ন করেছি, সা আলতা তুমি প্রশ্ন করেছো। এই যে সা আলতা, সা আলতা তুমি প্রশ্ন করেছো অতীতকাল, কিন্তু বর্তমান ভবিষ্যৎ কেন হলো? ওই যে সামনে আবার বলছি ইন কারণে, যদি সা আলা যদি তুমি প্রশ্ন করো। আশা করি বুঝতে পেরেছেন। অতীতকালে ভার হলেও বর্তমান ভবিষ্যৎকাল প্রকাশ পাবে যদি সামনে কন্ডিশনাল ইন, যদি বা ইজা যখন এই ধরনের শব্দ থাকবে। জি, যে মান মানে কে, যে মান মানে কি ভাই? কে যে খলাকা সৃষ্টি করেছেন, খলাকা সে সৃষ্টি করেছে, খলাকু তারা সৃষ্টি করেছে, খলাকতু আমি সৃষ্টি করেছি, খলাকতা তুমি সৃষ্টি করেছো, খলাক না আমরা, খলাকতুম তোমরা। মান মানে কে, যে যারা তারা সৃষ্টি করেছে, আসসামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ জমিন। এই জমিন এবং আসমান কে বানাইছে ভাই? এটা যদি যে কোনো লোকরে, যে কোনো কাফের মুশরিক, যে যেই আপনার ধর্মের হোক না কেন, আল্লাহ রয়েছে প্রশ্ন করো। তাহলে আরেকটা জিনিস প্রশ্ন হলো গিয়ে ওয়া সাক্ষারা, সাক্ষারা মানে ভাই নিয়োজিত করা বা নিয়ন্ত্রিত করা অথবা রেগুলেটেড করা, কিসের? শামসা ওয়াল কামারা, এই সূর্য এবং এই চন্দ্র।
আকাশের চাঁদের দিকে তাকিয়ে দেখেন, আকাশের সূর্যের দিকে তাকিয়ে দেখেন। এই যে সূর্য, এর ভিতরে যে আলো দিচ্ছে, এই আলোর ভিতরে ফুয়েল, এই ফুয়েল কে দিচ্ছে ভাই? আল্লাহু আকবার। আসমান যে আকাশে দাঁড়িয়ে আছে ছাদের মতো, জমিন যে বিছানার মতো বিছিয়ে রাখছে, আল্লাহু আকবার। জমিন এমন নরম না যে নরমের ভিতরে আমার পা গেড়ে যাবে, আর এত শক্তও না যে 110, 20 বা 150 তলা বিল্ডিং তৈরি করতে পারবেন না। এত ব্যালেন্সড আল্লাহ তৈরি করেছেন। এগুলো আল্লাহ প্রশ্ন করছে, যদি তাদের জিজ্ঞাসা করো কে এসব নিয়োজিত করছে, কে কন্ট্রোল করতেছে। এই ছিল লক্ষণ প্রিয়তম। তাহলে খলাকা, এটা আপনি পারবেন। এটা হলো ক্রিয়ার 1 নম্বর 1 নম্বর দলের নাসারা গ্রুপের খলাকা, সে সাহায্য করলো বা সরি সাহায্য করেছে, সরি খলাকা সে সৃষ্টি করেছে বা সৃষ্টি করলো, নাসারা সে সাহায্য করেছে বা করলো। তো ইয়াক লুকু, খলাকা হবে ইয়াক লুকু। আর এইটা দেখেন সাক্ষারা, নিয়োজিত করেছে বা নিয়ন্ত্রণ করেছে, সাক্ষারা। ক্রিয়ার 2 নম্বর ফর্ম পাই আমরা কাফারা, সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে। তাহলে সাক্ষারা সে নিয়োজিত করেছে, তা সে নিয়োজিত করে বা করবে কি হবে ভাই? ইউ সাক্ষিরু, ইউ সাক্ষিরু। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। জি, আল্লাহ বলছেন লা, অবশ্যই অবশ্যই, ইয়াকুলুন্না, তারা অবশ্যই বলবে। কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে। ক্লিয়ার? দেখেন প্রিয় মোহতারাম, অনেকগুলো কোরআনের আয়াতে আপনারা পাবেন যে আমরা যে কোরআনগুলো প্রিন্ট করেছি তার ভিতরেও দেখবেন যে এই যে লা মানে অবশ্য, লা মানে কি ভাই? অবশ্য। আবার দেখবেন নুনের উপরে তাকিদ, নুনের উপরে তাকিদ, এটাও আবার অবশ্য, দুটাই লা ইয়াকুলুন্না, তারা অবশ্য অবশ্যই বলবে। আর ইয়ার সাথে আবার উনা আছে, যখনই নুনের তাকিদ আসে তখন উনাটা এভাবে চলে আসে। তো তারা অবশ্যই বলবে আল্লাহ, আল্লাহ, তারা অবশ্যই বলবে আল্লাহ। তখন আনকোশ্চেনিং অবিডিয়েন্স, আর কোনো কথা নেই। যদি তারা এইটা স্বীকার করে যে আসমান আল্লাহ সৃষ্টি করেছেন, জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, চাঁদ আল্লাহ সৃষ্টি করেছেন, সূর্য আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ তখন প্রশ্ন করেছেন ফা, তবে বা তাহলে আন্না, আন্না মানে তাহলে কোথায়, হাউ ইউফাকুন, তাদেরকে ফিরানো হচ্ছে, তারা ফিরে যাচ্ছে, the deluded. আহা, আল্লাহ নিজেই প্রশ্ন করতেছে, ডেভিয়েটেড, ডেভিয়েট, কোথায় তারা ফিরে যাচ্ছে, কোথায় তারা ঠোকর খাচ্ছে আল্লাহকে বাদ দিয়ে, এটা আল্লাহ প্রশ্ন করছে। যাই হোক প্রিয় মোহতারাম, আসুন প্রত্যেকটা কথা আমাদের জন্য শিক্ষণীয়। আমরা আপনাকে আগেই বলেছিলাম যে আমাদের যে এদিকে কোরআন প্রিন্টের কাজগুলো তদারকি করতে হচ্ছে, ওগুলো প্রুফ রিডিং করতে হচ্ছে, প্রচুর কাজ, প্রচুর ব্যস্ততা। তার মাধ্যমে আপনাদের মাঝেও আপনাদের কাছে এই কোরআন ক্লাস অল্প অল্প করেও আয়াতগুলো করে করে আপনাদের সাথে লেগে আছি, আপনারা লেগে থাকবেন, আপনারা ধৈর্য হারাবেন না। সেদিনকার দেখলাম কমেন্টস বক্সে এক ভাই লিখছেন যে 1 ঘন্টা ক্লাস দিলে ভালো হয়, 10টা আয়াত দিলে ভালো হয়। ভাই সবই ভালো হয় বুঝি, কিন্তু সবার দিকে তাকাতে হবে এখানে, সবার দিকে। কেউ হয়তো 15 মিনিট 10 মিনিট পরে হয়তো করতে চাচ্ছেন না বা ধৈর্য হারিয়ে যান। আবার এই ক্লাসটা তৈরি করতেও তো ভাই প্রচুর সময়ের দরকার। আপনার সামনে এই 10 মিনিটের ক্লাসটা আমার কয়েক ঘন্টা লাগছে এই রেডি করে এই পর্যন্ত নিয়ে আসতে। অতএব আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতগুলো আমরা অল্প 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 করে বোঝার চেষ্টা করি, ধৈর্য ধারণ করে। সাব্বারিন শাকুর আমাদেরকে হতে হবে, চরম ধৈর্যশীল। সবর হলো গিয়া ধৈর্য, আর সাব্বার মানে চরম ধৈর্য। আমাদেরকে সাব্বারিন শাকুর হতে হবে, চরম ধৈর্যশীল এবং কৃতজ্ঞ বান্দা হতে হবে। এই জন্য আসুন আমরা এই ক্লাসে লেগে থাকি এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছেন। জি, আল্লাহ আমাদের সবাইকে বোঝার মানার তৌফিক দান করুন। আমিন আমিন।
প্রিয়মতম, সব শেষে একটা কুইজ দেবো আপনাদেরকে। লক্ষ্য করুন এখানে ওয়াহুয়া সামিউল আলিম, তিনি হলেন সর্বশ্রোতা এবং মহাজ্ঞানী। আপনাদের বলতে হবে যে সর্বশ্রোতা মানে শুনেন, এই শোনা এবং জ্ঞানী বা জানা এর মূল ভাবটা কি হবে? যেমন সে শুনেছে, এটা কি হবে? আর সে জেনেছে, এটা কি হবে? সে শুনেছে, এটা কি হবে? আর সে জেনেছে, এটা কি হবে? মূল ভাবটা। দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।